বিস্তারিত কথা না বলে আহলে কোরআনের পরিচয় হচ্ছে ফেতনাবাজ। এদের এরা নিজেদেরকে পরিচয় দেয় কোরআনওয়ালা। এরা কোরআন ছাড়া হাদিস মান, কোরআন মানবে, হাদিস মানবে না। তাহলে আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, ইসরার আল্লাহ তাআলা শুধু বলেছেন এখানে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন, এখানে আর কিছু বলেছে? আর কিছু বলেছে এখানে? বলে নাই। তাহলে এই সব কিছু কোথায় আছে? বর্ণনাগুলো কোথায় আছে? হাদিসে। বর্ণনাগুলো কোথায় আছে? তা এখন ইসরা করিয়েছেন, ইসরার শব্দের অর্থ ছাড়া এখানে তো আর কিছুই বলা হয় না। এরপরে নামাজ তারা নিজেরাও পড়ে, ফজরের নামাজ দুই রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত, জোহরের নামাজ চার রাকাত, এশারের নামাজ চার রাকাত। তো এদেরকে একটু বলবেন, ফজরের নামাজটা তুমি তিন রাকাত করে পড়ো, আল্লাহ তো নামাজ পড়তে বলেছেন, তুমি বেশি পড়ো, তো ফজরের নামাজ তিন রাকাত কেন পড়বে না? তাহলে বোঝা যায় ফেত নামাজ। তো ফজরের নামাজ দুই রাকাত এটা আছে কোথায়? কোরআনে তো নাই। এটা কোথায় আছে? সবাই বলছে না। ফজরের নামাজ দুই রাকাত, জোহরের নামাজ চার রাকাত, এগুলা কি কোরআনে আছে না হাদিসে আছে? হাদিসে। কোরআনে আছে শুধু কি নামাজ কায়েম করো, কিন্তু নামাজটার বিবরণ আছে কোথায়? হাদিসে। সুতরাং কোরআন যেমন দলিল, হাদিসও তেমন। সেজন্য যারা বলে যে আমরা হাদিস মানি না, আমরা কোরআন মানি, সহজ কথা এরা কি? ফেতনাবাজ। সহজ কথা এরা কি? ফেতনাবাজ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন। এরপর আসি আমরা মূল আলোচনায় চলে যাই। আল্লাহ বলছেন প্রথম প্রথম অংশে, এই আয়াতের প্রথম অংশ সুবহানা। সুবহানা শুরুতে এটা কেন বললেন? পবিত্র মহিমাময় আল্লাহর ঘোষণা দিচ্ছে, আল্লাহর পবিত্রতা ঘোষণা করছেন শুরুতে কেন? আমরা একটা কোনো একটা বিষয় যখন আশ্চর্যজনক কোনো কিছু যখন দেখি তখন কি বলি? সুবহানাল্লাহ। আশ্চর্যজনক কোনো কিছু ঘটলে কি বলে থাকি? সুবহানাল্লাহ। তো সুবহানা দিয়ে আল্লাহ বুঝাতে চাচ্ছেন সামনে যে ঘটনাগুলো আছে এগুলো সহজে বিশ্বাস করা যায় না, এগুলো আশ্চর্যজনক ঘটনা। সুবহানাল্লাহ, এগুলো নর্মাল বিশ্বাস আসবে না। যাদের ভিতরে কলব জিন্দা তারা ছাড়া, যাদের কলব মৃত তারা এটা বিশ্বাস করতে পারবে না। সেজন্য আল্লাহ শুরুতে বলছেন সুবহানা, পবিত্র মহিমাময়। সম্মানিত হাজরিন, এরপরও দেখবেন যে ইসরা এবং মেরাজের প্রত্যেকটা পদে পদে আশ্চর্যজনক ঘটনা, আশ্চর্যজনক ঘটনা। সেজন্য আল্লাহ শুরুতে বলছেন সুবহানা। যেমন আশ্চর্যজনক একটা ঘটনা কি অংশ, এই ইসরাটা শুরুই হয় আশ্চর্যজনকভাবে। কিরকম? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফুরিজা সাকফু ফুরিজা সাকফু বাইতি, আমার ঘরের ছাদ ফাঁকা করা হয়, আমার ঘরের ছাদ ফাঁকা করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম দরজা দিয়ে নিয়ে যায় নাই, বের করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় ছিলেন, ঘরের মধ্যে ছিলেন, তার স্ত্রীর ঘরে, সেখান থেকে দরজা দিয়ে বের করে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফুরিজা সাকফু বাইতি, আমার ঘরের ছাদ ফাঁকা করা হয়। তাহলে আশ্চর্যজনক ঘটনা। এজন্য আল্লাহ বলছেন কি সুবহানা। এভাবে প্রত্যেকটা আশ্চর্যজনক ঘটনা। তো সেখান থেকে নিয়ে যাওয়া হয় কোথায়? হাতিমে, কাবার চত্বরে হাতিমে নিয়ে যাওয়া হয়। জিবরাইল আলাইহিস সালাম সেখানে নিয়ে কি করলেন? তার বক্ষ বিদীর্ণ করলেন। সুবহানাল্লাহ। Heart surgery, open heart surgery ডাক্তাররা যেটা করে সেটা আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওখান থেকে বিজ্ঞান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতিমে নিয়ে একেবারে বুক থেকে নাভি পর্যন্ত এখানে এটা খুলে ফেললেন। ফাফারাজা সদরি, অতঃপর আমার বক্ষ বিদীর্ণ করে। সুম্মা গাসালাহু মিন মাই জামজাম, এবং সেখান থেকে সবকিছু বের করে নিয়ে জমজমের পানি দিয়ে ধৌত করে আবার সেখানে স্থাপন করা হয়। সুবহানাল্লাহ। তাহলে এটা কি আশ্চর্যজনক ঘটনা নয়? এটাকে সহজে কেউ বিশ্বাস করবে? সেজন্য আল্লাহ বলছেন সুবহানা। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বোরাক নিয়ে আসা হয়। বোরাক একটা বাহন, এটা এত দ্রুত গতি সম্পন্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের মধ্যে বলেছেন, ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি, এই বোরাকের একটা দৃষ্টি হচ্ছে যা তার যতটুকু দৃষ্টি যায়, আমাদের চোখের যতটুকু দৃষ্টি যায়, এক পলক ফেললে যতটুকু দেখা যায়, আর তার সীমা হচ্ছে ততটুকু মুহূর্তে মুহূর্তে তা সে অতিক্রম করতে পারে। তার নাম হচ্ছে বোরাক। তার নাম কি? সুবহানাল্লাহ। আপনি এখান থেকে যদি এমনি কোনো কিছু গাছগাছালি যদি না থাকে, ফাঁকা জায়গায় আপনি যতটুকু আপনার দৃষ্টিসীমার শেষ ততটুকু পর্যন্ত এই বোরাক এতটুকু দ্রুত গতি সম্পন্ন যে তার প্রতিটা পদক্ষেপ ততটুকু পর্যন্ত চলে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ শুরুতে কি বলছেন? সুবহানা। এরকম আরো অনেক ঘটনা আছে, আমি জাস্ট একটু উদাহরণ দিলাম সুবহানাটা কেন আসলো। এরপর আল্লাহ কি বলছেন? আল্লাযী আসরা, যিনি ভ্রমণ করিয়েছেন।
তাহলে যিনি ভ্রমণ করিয়েছেন এটা বলার উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা এটা বলার মাধ্যমে সন্দেহ দূর করে দিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে ভ্রমণ করে নাই। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে ভ্রমণ করেছেন না আল্লাহ করিয়েছেন? তাহলে এখানে কোনো সন্দেহ আর রাখা যাবে? দেখেন আল্লাহ তাআলা কি চমৎকারভাবে বর্ণনা করছেন। আল্লাযী আসরা, যিনি ভ্রমণ করিয়েছেন, তার মানে কে ভ্রমণ করিয়েছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে প্রমাণ হয় নিজে নিজে ভ্রমণ করে নাই। এজন্য নিজে নিজে ভ্রমণ করতে গেলে কিছু দেখতে পারবে পারবে না, কিন্তু কেউ যদি দাওয়াত দিয়ে নিয়ে যায়, ধরেন আপনি এখানে লিখে থাকে, বিভিন্ন জায়গায় লিখে থাকে এখানে সাধারণ জনগণ এখানে প্রবেশ নিষেধ, প্রবেশ নিষেধ, সেখানে আপনি ঢুকতে পারবেন? কিন্তু অথরিটি যদি আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে যায়, ধরেন কাবাঘরের আমরা জানি যে একেবারে যেটা গম্বুজ যেটা আছে সেখানে তো কেউ ঢুকতে পারে না, কিন্তু সৌদি আরব প্রতি বছর বেশ কিছু মেহমানকে দাওয়াত দিয়ে সেখানে গিয়ে ঢুকার অনুমতি প্রদান করে। বাংলাদেশ থেকেও এক আল্লাহর বান্দা গিয়েছিলেন, নাম নাম বলা যাবে না, নাম বললে এখন রাজনীতি হয়ে যাবে। যা হোক, তিনি সেখানে গিয়েছিলেন। তাহলে এটা আমি আপনি ওখানে যেতে পারবো? পারবো না। কিন্তু রাষ্ট্রীয়ভাবে যখন তাকে দাওয়াত দিয়ে নিয়ে যাওয়া হলো, সেখানে তিনি সিজদা দিলেন, আমি আপনি পারবো? পারবো না। তাহলে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে যায় নাই, সেজন্য সফলতা ব্যর্থতার কিছু নাই। আল্লাহ তাআলা তাকে দাওয়াত করে মেহমান করে নিয়ে গিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। বিআবদিহি, পবিত্র মহিমাময় সেই সত্তা যিনি তার বান্দাকে, এখানে আল্লাহ বলছেন বিআবদিহি, তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম না বলে বিআবদিহি কেন বলেছেন? ব্যাখ্যা দেখেন, বিআবদিহি কেন বলেছেন? তাফসীরের মধ্যে ব্যাখ্যা যেগুলো আসছে, আমি যদি সেগুলো যদি সহজ ভাষা আপনাদেরকে বলতে চাই, বিআবদিহি মানে তার বান্দা। আল্লাহ এখানে নাম বলে নাই, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সফর করিয়েছি এটা বলে নাই, বলেছে আমি, অর্থাৎ যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন, বান্দা বলেছেন। আল্লাহর নবীর এখানে পরিচয় দিয়েছেন কি? বান্দা। তো এটার কারণ কি? কারণ কেউ যদি আল্লাহর দাসত্ব স্বীকার করে নেয়, আল্লাহকে রব হিসেবে মেনে নেয়, আল্লাহর বান্দা হয়ে আব্দিয়ত যেটা, সেটাকে আল্লাহ তাআলা খুব বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আব্দিয়তের গুণে গুণান্বিত। সুবহানাল্লাহ।
কারণ আমরা একটা এর মধ্যে দেখতে পাই সহিহ মুসলিমের একটা হাদিস, দুই হাজার আটশত বিশ নম্বর হাদিস, ইয়া আয়েশা আফালা আকুনু আবদান শাকুরা, হে আয়েশা, আমি কি শুকর গুজার আব্দ, আমি কি শুকর গুজার বান্দা হব না? সুবহানাল্লাহ। তাহলে এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে আব্দ হওয়ার জন্য কি করেছেন? ইচ্ছা পোষণ করেছেন। আব্দ বান্দা হওয়ার জন্য, বান্দাটা খুব গুরুত্বপূর্ণ। এজন্য আল্লাহ তাআলা তাকে পরিচয় দিয়েছেন বিআবদিহি, তার বান্দা। তাহলে তার বান্দাকে আল্লাহ তাআলা এগুলোর মাধ্যমে আরেকটা বিষয় প্রমাণ হয়, সেটা হচ্ছে সশরীরে। আবার অনেকে বলে যে এখানে সশরীরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসরা করে নাই, মেরাজ করে নাই, এটা আরেকটা ধোঁকাবাজি কথা। বিআবদিহি, আব্দ বলা হয় কাকে? যার রূহও আছে দেহও আছে, তাকে বলা হয় কি? কথা বলেন ভালো করে বুঝেন এটা। বিআবদিহি, তার বান্দাকে। এখানে আব্দুল কাকে বলা হয়, বান্দা কাকে বলা হয়? যার দেহও আছে রূহও আছে। রূহ না থাকলে ধরেন ওই যে মূর্তি, হিন্দু পাড়ায় যে মূর্তিগুলো আছে এগুলোর দেহ আছে, তারপর বিভিন্ন বড় বড় দোকানে মূর্তি কতগুলো সামনে রাখে, কাপড় পরিধান করে, এগুলোর রূহ আছে? তো রূহ যদি না থাকে এখন তারও তো আপনি তো বান্দা বলে ফেলবেন। সেজন্য বান্দার সংজ্ঞা হচ্ছে রূহও থাকতে হবে, শরীরও থাকতে হবে। শুধু রূহ থাকলেও হবে না, শুধু শরীর থাকলেও জসদ থাকলেও হবে না। তাহলে বান্দা বলা হয় যার দেহ আছে রূহও আছে। আন্নাল আবদা ইসমুন লিল জাসাদি ওয়ার রূহ, আত্মা এবং দেহের সমন্বিত রূপ হলো আব্দ, বান্দা। এজন্য এখান থেকে প্রমাণিত হয় আব্দ দ্বারা আল্লাহ তাআলা এখানে নাম না বলে আব্দ কেন বললেন? আব্দ দিয়ে এখানে আরো একটা বিষয় প্রমাণ করা হয়, সেটা হচ্ছে সশরীরে করেছেন। সুবহানাল্লাহ। দেখেন কি চমৎকার তাফসীর আসছে এখানে, যে এখানে নাম কেন ঘোষণা করে নাই, আব্দুন কেন বললো? আব্দুন বলার উদ্দেশ্য কেউ যেন বলতে না পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের মধ্যে, ঘুমের মধ্যে তার রূহ থাকে না। ঘুমের মধ্যে রূহ থাকে না? আপনারা অনেকে বলবেন যে রূহ থাকে, তাহলে এবার একটু দলিল দিই। ঘুমের সময় আমরা দোয়া কি করি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু। আমুতু, আমুতু মানে কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আমি মৃত্যুবরণ করছি আল্লাহর নামে। এর মানে ঘুমটা তাহলে মৃত্যু। ঘুমটা কি?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু, এরপর আবার বলছেন ওয়া আহইয়া, আল্লাহ আমি তোমার নামে মারা যাচ্ছি, আবার তোমার নামে আমি জীবিত হচ্ছি। তাহলে ঘুমটা কি? মারা যাওয়া। এখন যারা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেছেন, ঘুমের মধ্যে চলে গিয়েছেন, এটা হচ্ছে দলিলের সাথে সাথে, তাহলে এগুলো মিলে না। বিআবদিহি দ্বারা, বিআবদিহি দ্বারা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে, তার হাবিবকে সরাসরি এই শরীর নিয়ে, তার দেহ মুবারক নিয়ে ইসরা এবং মেরাজ করিয়েছেন। সুবহানাল্লাহ। এটা যদি কেউ অস্বীকার করে ঈমান চলে যাবে। সম্মানিত হাজরিন, এভাবে আমি সময় চলে যাচ্ছে, শুধু ইসরার এই বর্ণনাগুলো দিতে গেলে অনেক জুমা চলে যাবে, শুধু যদি একটা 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 শব্দ যদি আমরা ব্যাখ্যা করি। সম্মানিত হাজরিন, এজন্য ইমাম কুরতুবী বলেন, ওয়ালাউ কানা মানামান লাকালা বিরূহি আবদিহি ওয়ালাম ইয়াকুল বিআবদিহি। যদি আর ইসরা এবং মেরাজ স্বপ্ন যুগে হতো, তাহলে আল্লাহ তাআলা বলতেন বান্দার রূহকে সফর করিয়েছি। সুবহানাল্লাহ। ইমাম কুরতুবী কি বলেন? যদি সশরীরে না হতো তখন আল্লাহ বলতেন যে বান্দার রূহকে সফর করিয়েছি। এখন তো আল্লাহ বলছে বান্দাকে সফর করিয়েছি, তাহলে বান্দার রূহ না, সুতরাং সরাসরি সশরীরে আমার আপনার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সশরীরে কি করেছেন? সফর করিয়েছেন। ওয়ালাম ইয়াকুল বিআবদিহি, তিনি বান্দা বলতেন না। ইমাম কুরতুবী বলতেন ওয়ালাম ইয়াকুল বিআবদিহি, তিনি তখন তার বান্দা বলতেন না। তাহলে এভাবে আমরা অনেক কিছুই আশ্চর্যজনক ঘটনাগুলো দেখতে পাই। এরপরে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, বিআবদিহির ব্যাখ্যা, এগুলো অনেক ঘটনা আছে, আমি আর সেদিকে না যাই। তবে আরেকটা বিআবদিহি যে সশরীরে গিয়েছেন, সশরীরে যে গিয়েছেন সেটা আরেকটা উদাহরণ দিই। ইলিয়ার সাক্ষ্য প্রদান। ইলিয়াকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসরা করেছেন, মেরাজ করেছেন সশরীরে, সেটার আরেকটা প্রমাণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোম সম্রাট হিরাক্লিয়াসের নিকট ইসলামের দাওয়াত নিয়ে পাঠান, রোম সম্রাট হিরাক্লিয়াসের কাছে যখন ইসলামের দাওয়াত নিয়ে পাঠান, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্বিক অবস্থা জানার জন্য আরবের কিছু লোক ডাকলেন।
সম্মানিত হাজরিন, কিছু লোক আসলেন, ডাকলেন হিরাক্লিয়াস, এটা একটু শুনেন। আরবের কিছু লোক ডাকলেন কি জন্য? যে আমাকে দাওয়াতপত্র পাঠানো হয়েছে, এটা কি, ইসলামটা কি জিনিস? তারা হিরাক্লিয়াস আর একটু বিস্তারিত জানার জন্য পাঠালেন। তখন ঘটনাক্রমে ওই সময় আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করে নাই। আবু সুফিয়ান তখন কোথায় ছিল? সেখানে ছিল, সফরে ছিল, সেখানেই ছিল। তা আবু সুফিয়ানকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে হিরাক্লিয়াস জিজ্ঞেস করল। তখন আবু সুফিয়ান বলল, সে তো মিথ্যাবাদী, তখন তো মিথ্যাবাদী ছিল, কাফের ছিল, সেজন্য ইসলামের বিপক্ষে যায়। সেজন্য সে বলল, আইয়ুহাল মালাক আলা উখবিরুকা খবারান তা'রিফু আন্নাহু কদ কাযাবা, আমি কি আপনাকে এমন বিষয়ের সংবাদ দিব যার দ্বারা আপনি বুঝতে পারবেন মুহাম্মদ মিথ্যাবাদী? নাউজুবিল্লাহ বলেন। বলল যে তাহলে এটা কি কি? সে তখন এই ইয়াগুলো বলছিল, আমরা জানি এই বাইতুল মুকাররম ইয়া বাইতুল মুকাদ্দাসের ঘটনাগুলা, যে সে নাকি ওখানে ওখানে চলে গিয়েছে, এগুলা কি বিশ্বাস করা যায়? আবার রাত্রে নাকি ফজরের নামাজ নাকি এখানে পড়েছে। তো এগুলোর বিষয়ে তো ইসরা এবং মেরাজের ঘটনাটা সে বলছিল কাকে? হিরাক্লিয়াসকে অবিশ্বাস করার জন্য। তখন বাইতুল মুকাদ্দাসের প্রধান ধর্মগুরু যে ছিল সে সেখানে ছিল। সে বলে উঠলেন, ইসরা এবং মেরাজের ঘটনা আমি জানি, সেটা সত্য ঘটনা। সুবহানাল্লাহ। সেটা কিভাবে সত্য প্রমাণ তো দিতে হবে তারে। মানে বাইতুল মুকাদ্দাসের যে প্রধান ধর্মগুরু ছিল ওই সময়, সে বলছে মুহাম্মদ যদি এটা যদি বলে থাকে তাহলে এটা সত্য। হিরাক্লিয়াসকে আবু সুফিয়ান বলছে অসত্য, মিথ্যা। আর হিরাক্লিয়াসকে ওই যে ধর্মগুরু বলছে না এটা সত্য। কি কারণে? বলে যে ওই ওই রাত্রে, যেই রাত্রির কথা আবু সুফিয়ান আপনাকে বলছে, ওই রাত্রিতে আমি তো প্রতিদিন যাওয়ার সময় বাইতুল মুকাদ্দাস থেকে যাওয়ার সময় দরজা জানালা সব কিছু কি করে ফেলি? বন্ধ করে ফেলি। মুয়াজ্জিন সাহেব যাওয়ার সময় দরজা জানালা সব কিছু বন্ধ করে না? তো ধর্মগুরু যিনি ছিলেন তিনিও বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা সব কিছু বন্ধ করে রাখেন। কিন্তু আমি ওই দিন কোনোভাবে বাইতুল মুকাদ্দাসের মূল যেটা দরজা সেটাকে আমি কোনোভাবেই সেটাকে বন্ধ করতে পারতেছি না, এমনভাবে আটকে আছে অথচ কিছু নেই।
ধরেন কোনো একটা কুটির সাথে বেঁধে রাখছে এরকমও না, এটা কোনোভাবে সহজে বাঁধা যাচ্ছে না। শেষ পর্যন্ত না আমি না পেরে ওই মিস্ত্রি যারা তাদেরকে নিয়ে আসলেন। তাদেরকে নিয়ে এসে কি হলো কি হয় না এটা দেখার জন্য তিনি নিয়ে আসলেন। কিন্তু অনেক চেষ্টা করার পরেও তিনি বলছেন, ধর্মগুরু বলছেন, অনেক চেষ্টা করার পরেও ওই দিন রাতে আমি দরজা বন্ধ করতে পারি নাই। আল্লাহু আকবার। শেষ পর্যন্ত আমি দরজা বন্ধ না করে চলে গিয়ে ঘুমাইলাম। কিন্তু আশ্চর্যজনক ঘটনা হচ্ছে, ফজরের সময় যখন আসলাম তখন দেখতে পেলাম দরজাটা বন্ধ, আর দরজার পাশে একটা পাথর ছিল যেখানে নবীরা তাদের কুটিগুলো বাঁধত। সেখানেও দেখলাম যে কুটি বাঁধা, কুটিতে ওই যে পাথরের মধ্যে একটা ছিদ্র ছিল, ওই ছিদ্রের মধ্যে নবীরা কি বাঁধত, তাদের বাহনের কুটি রশি বাঁধত। তো তিনি বলছেন যে এখানে রশি বাঁধার একটা আবরণ দেখা যাচ্ছে। তা আমি বুঝতে পারলাম গত রাত্রে এখানে কোনো একজন আল্লাহর নবী এসেছেন। আল্লাহু আকবার। সেজন্য তার নাম ছিল ইলিয়া। সেজন্য সে বলছে আমি সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মদ যদি সেটা যদি বলে থাকে তাহলে মুহাম্মদ শেষ নবী, মুহাম্মদই ইসরা এবং মেরাজ হয়েছে, এটাতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আলোচনা করছি কতটুকু, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি পর্যন্ত। এখনো লাইলান থেকে আরো লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, ওই পর্যন্ত যেতে গেলে আরো কয়েকটা জুমা লাগবে। সহজ ভাষায় আজকের জুমায় আমরা যেটা প্রমাণ দিলাম সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এখনো ঢুকি নাই, ইসরাতেই আছি। এই ইসরাটা কেউ যদি অস্বীকার করে সে কি হয়ে যাবে? সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। তাহলে এটা সরাসরি কোরআন দ্বারাই কি প্রমাণ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা লাইলান বলেছেন, রাত্রিকালিতে যেটা ভ্রমণ হয়েছে, এটাও আল্লাহ তাআলার একটা কুদরতের বহিঃপ্রকাশ। যা হোক, আগামী জুমায় আমি আল্লাহ যদি তৌফিক দেন এখান থেকে লাইলান শব্দ থেকে একটু ব্যাখ্যা করার চেষ্টা করব। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত মূলত যেটা বললাম সেটা হচ্ছে আল্লাহর নবীর ইসরাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমাদের আশেপাশে অনেকেই আপনারা দেখবেন, টকশো দেখবেন, একেবারে দাড়ি টুপি জুব্বা সব কিছু আছে, কিন্তু ইসরাকে অস্বীকার করবে, মেরাজকে অস্বীকার করবে, আবার নামের মধ্যে মুসলমানের নামও লাগাবে। তাহলে এজন্য আমি এটা এত বেশি গুরুত্ব দিয়ে শব্দ শব্দ ব্যাখ্যা করলাম, না হয় এমনি মূল ঘটনাগুলো বলতাম।
দিন যত যাচ্ছে তত আমাদের কাছে অনেক ধরনের ফিতনা চলে আসতেছে, সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। ইসরা এবং মেরাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অকাট্য মুজিজা। এটা আল্লাহ নবীর কি মুজিজা? আপনি আমি চাইলে পারবো না। মুজিজা কাকে বলা হয়? মুজিজা বলা হয় যেটা আমি আপনি চাইলে পারবো না, নবীদের মাধ্যমে সেটা আল্লাহ তাআলা কি করে থাকেন? সংগঠিত করে থাকেন। যেমন মুসা আলাইহিস সালামের লাঠিটা বাড়ি মারছেন নদীতে, সেখানে কি হয়ে গেল? একটা নয় রাস্তা, একটা নয়, আরো কয়টা রাস্তা জানেন? বারোটা রাস্তা। বারোটা কেন? তার কবিলা গোত্র ছিল বারোটা, তার সাথে সেজন্য বারোটা রাস্তা আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। আল্লাহু আকবার। তো এটা কি এমন আমি আপনি সহজে কি কেউ বিশ্বাস করবে? আপনি যারা এই জগতের সবচেয়ে বেশি ভালো খ্রিস্টান মনে করেন, তারা নিয়ে সমুদ্রে গিয়ে এরকম হাজারটা লাঠি বাড়ি মারলে এরকম কাজ হবে? তো এটা নবীদের মাধ্যমে হয়ে থাকে, অলৌকিক। ঈসা আলাইহিস সালাম কি করলেন? অন্ধ, একেবারে দুনিয়াতে এসে কিছুদিন পরে দেখে নাই যে ওরকম না, অন্ধ হয়েছে। মায়ের পেট থেকে আসার সময় সে হয়েছে কি অন্ধ। ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে দোয়া করে একটু করে হাত বুলাই দিলেন, আল্লাহ তাআলার সাথে সাথে তার দৃষ্টি ফিরিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে এটা নবীদের মাধ্যমে হয়ে থাকে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় মুজিজা মুজিজা কি ছিল? কোরআন। মুজিজা কি ছিল? তো কোরআন বলছে ইসরা, এটা আল্লাহর নবীর মুজিজা। এটা আমি আপনি সহজে বুঝতে পারবো না। এটা যদি আপনি যদি চিন্তা করেন যে না আমাকে এটার ইয়াদ দিতে হবে, বিশ্বাসের জন্য দলিল দিতে হবে, এই দিতে হবে, সে দিতে হবে, তো তাদেরকে সহজ ভাষা, আমি তো আরেকবার বলছিলাম বোধহয়, ওই একটা কথা জিজ্ঞেস করবেন তাদেরকে, যেটা ওই আমি প্রায় সময় বলে থাকি, বলবেন যে সব কিছু তো আর কিছু কিছু বিষয় আছে আপনাকে বিশ্বাস করে নিতে হয়। তো যদি অবিশ্বাস যদি সে বলে যে না, নাস্তিকরা যেটা বলে যে আমাদেরকে না দেখলে আমরা বিশ্বাস করি না, তো তখন তারা বলবেন যে তোমার যে জন্ম হয়েছে তোমার মা বাবার মাধ্যমে, এটা প্রমাণ কি? এটা এটা তুমি দেখছো কিনা? তো তুমি না দেখে কেন বিশ্বাস করছো? সে না জন্মই তার যখন হয় না, তার মা বাবার মাধ্যমে এক ফোঁটা বীর্যের মাধ্যমে যে তার জন্ম হয়েছে, এটা কেন সে বিশ্বাস করেছে? সেটা তো আর কারোর মাধ্যমে হইতে পারত। কেন সে বিশ্বাস করে যে আমার বাবা অমুক? তাহলে বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজ বা অলৌকিক ঘটনাগুলো, ওহীগুলোকে যারা অস্বীকার করবে, তারা নিজের পিতৃকে অস্বীকার করলে যে এরকম হারামজাদা হয়, যার সন্তান হয়, ঠিক একই রকম আল্লাহ নবীর ইসরা এবং মেরাজকে যারা অস্বীকার করবে তারা হারামজাদা, যার ছাড়া আর কোনো সন্তান নয়। ঠিক কিনা?
সহজ কথা এটা। এদেরকে দলিল দিবেন শুধু একটাই, আর কোনো দলিল নেই। যেহেতু তারা নিজেরাই বলে যে কি যা দেখা যায় না তা বিশ্বাস করা যায় না। তো যা তোমার মা বাবার জন্ম তোমার মাধ্যমে হয়েছে, তোমার জন্ম হয়েছে মা বাবার মাধ্যমে, তো মিলন যে তোমার মা বাবার হয়েছে এটা তুমি দেখো নাই, বাকি প্রমাণ আমি আর মানবো না। তুমি যেহেতু না দেখেই বিশ্বাস করছো, না দেখেই তারা বাপ ডাকছো, না দেখেই তারা মা ডাকতেছো, সেটা বিশ্বাস করতেছো, শুধু ইসলামের বেলায় বিশ্বাস করতে পারে না। আসলে বোঝা যায় সব কিছু ঠিক আছে, শুধু ইসলাম বিরোধিতা করার জন্য তারা এইরকম বয়ানগুলো তৈরি করে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সম্মানিত হাজরিন, একজন নো মুসলিম।